শ্রীচরণে আমার প্রণাম জানিয়ে এবং আপনাদের সবাইকে আমার আন্তরিক অন্তর্নিঃসৃত অকপট অমলিন ভালোবাসা জানিয়ে আজকের কথা আপনাদের সামনে কিছু রাখব। আজকে আমি বলতে চাই, প্রথম কথাই হলো যে আমাদের দেশে একসময় কিন্তু অত্যন্ত উচ্চতম মানের মানুষ জন্মগ্রহণ করেছিলেন। পৃথিবীতে এমন কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না যেখানে এত মহামানব আবির্ভূত হয়েছিলেন। কিন্তু বর্তমানে দেখুন অবস্থাটা কি, কত বড় দেশপ্রেমিক বীর নেতাজি এই বাংলারই সন্তান। আজকের পরিস্থিতিটা এরকম হলো কেন যে আমরা কোনো ভালো মানুষ আর দেখতে পাচ্ছি না। সেই রকম মানের, সেই রকম স্ট্যান্ডার্ডের মানুষ আমরা আর দেখতে পাচ্ছি না। কেমন যেন সবটা নিঃশেষ হয়ে গেল। সমস্ত বাংলাটা শুধু নয়, আমাদের গোটা দেশটাই নিঃশেষ হয়ে গেল। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কেন হলো? দেখুন, ওই তোতা কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, সেই রকম ধরনের বিদ্যায় কিছু দাম নেই। যে বিদ্যা আমার জীবনের চরিত্র তৈরি করে না, আমার স্বভাবের উপর হাত দেয় না, আমার চলা বলা সমস্ত কিছুকে ঠিক ঠিকভাবে নিয়ন্ত্রণ করে না, তা সেই ধরনের মানুষ যদি আমি হই, তাহলে আমার কি পৃথিবীতে কি প্রয়োজন আছে? শুধু খাবো দাবো ঘুমবো আর চাকরি টাকরি করবো, এইগুলো তো আর কিছু নয়। দেশ আজ কতটা অসাধুতা, অসততা ভরে গেছে তা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন, টের পাচ্ছেন। বিশেষত যারা পত্রিকা পড়েন বা মিডিয়া খবরগুলো দেখেন, তারা বুঝতে পারছেন যে কি পরিস্থিতি আজকে। ঢাকা ইউনিভার্সিটির মেডিকেল কলেজের ছাত্র একজন আমাদের শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত জন্মকালীন থেকেই, সে প্রায় আমাকে ফোন করে, অনেক কিছু জানার জন্য প্রশ্ন রাখে, এ রাখে এসব। তো তার সঙ্গে কথা হচ্ছিল, সে বলল যে আর ভালো মানুষ আর কোনোদিনই আসবে না। আমরা তুমি একদম ঠিক বলেছ, আরো খারাপ থেকে খারাপ তর এবং খারাপতম হয়ে যাবে আমাদের এই দেশের অবস্থা। যে দেশে মানুষের অভাব হতো অভাব হতো না, সেই দেশ আজ মানুষের অভাব। ডিগ্রি থাকলে তো আর মানুষ হয় না। এইগুলো ব্রিটিশ আমল থেকে আমরা শিখেছি যে শুধু ডিগ্রি মানেই আমি শিক্ষিত হয়ে গেলাম।
যদি চলা বলা আচার আচরণ ঠিকঠাক না থাকে, স্বভাব যদি সুন্দর না হয়, ভালো না হয়, মানুষকে সইয়ে নেওয়ার ক্ষমতা যদি না থাকে, মানুষকে সয়ে নেওয়ার, অ্যাডজাস্ট করে চলার, তাহলে তার কি হলো? এই বিদ্যার কি দাম? তা এই যে ভালো মানুষ কেন আসছে না, এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর শ্রী শ্রী ঠাকুর সারাটা জীবন ধরেই বিভিন্ন মানুষকে দিয়ে গেছেন, আলোচনা করে গেছেন। সঠিকভাবে যদি মানে ম্যাচিং নির্বাচন না হয়, পুরুষ নারীর সঠিক ম্যাচিং হতে হবে, সেটা যদি না হয় তাহলে কিন্তু সেখানে বিপরীত ফল ফলবে, ভালো মানুষ আর জন্মাবে না সেখানে। এমটেক হতে পারে, বিটেক হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, কিন্তু মানুষের মতো মানুষ সেটা কিন্তু আর পাওয়া যাবে না। আরো খারাপ অবস্থা। সে তার সঙ্গে কথা ছিল, সেও বলছিল এই কথাগুলো। অল্প বয়সী ছেলে, যুবক ছেলে, পড়াশোনা করে, সে বলছিল এই কথা। সে মেডিকেলের ছাত্র, এমবিবিএস এর, তার কথা এটা। আমি সায় দিলাম তার কথায় সম্পূর্ণভাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা তো বিবর্তিত হতে হতে মানুষ হয়েছি, একদিন তো মানুষ পৃথিবীতে ছিল না। তা এই যে এত এত বিশাল বছরগুলো চলে গেল, তারপর ধীরে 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 মা উন্নত হচ্ছে জীবগুলো সব। এই জীবেদের উন্নতি হতে হতেই শেষ জীব হলো মানুষ, মানুষ তৈরি হলো। এই যে ধীরে ধীরে উন্নত হচ্ছে মানুষ, এটাকে মহামতি বিখ্যাত বিজ্ঞানী ডারউইন বলে এটা আবিষ্কার করেছিলেন, থিওরি অফ ইভলিউশন, বিবর্তিত হওয়া, বিবর্তন হওয়া। বিবর্তনের মাধ্যমে তিনি দেখিয়ে দিয়েছেন বিভিন্ন প্রমাণ দিয়ে, সারা পৃথিবী তিনি ঘুরেছেন, বিভিন্ন প্রমাণ দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন যে ইভলিউশনটা হলো একটা প্রসেস, একটা পদ্ধতি, যার মাধ্যমে জীবের রূপান্তর ঘটতে থাকে, ঘটতে ঘটতে আজ মানুষ নামক জীব এসেছে এই পৃথিবীর বুকে। কিন্তু আর তো আসছে না কেন? এই যে ইভলিউশনটা হয়, সবকিছুর ইভলিউশন হয়, কিন্তু এটা কিন্তু মানতে হবে। এই যে স্পার্ম, যেখান থেকে আমি আমার বাবার স্পার্ম থেকে এই পৃথিবীতে এসেছি, জন্মেছি, মানুষ হয়ে এসেছি, একটা স্পার্মের মধ্যে গোটা বডিটা থাকে। ঠাকুর খুব সুন্দর এটা ব্যাখ্যা করেছেন, এবং এটা বিজ্ঞানের ব্যাখ্যা। আমার গোটা বডিটা আমার বাবার স্পার্মের মধ্যে ছিল, তা স্পার্ম কিন্তু ইভলভ হতে হতে এই জায়গায় এসেছে। প্রথম যে জীবজন্তু ছিল তাদের যে স্পার্ম, সেগুলো ইভলভ, সেগুলো তার আকাশে উড়ে যায়নি, সেগুলোই রূপান্তর হতে হতে, উন্নত হতে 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 এমন একটা স্পার্ম এসছে যেখান থেকে মানুষ নামক জীব পৃথিবীতে সৃষ্টি হয়েছে। তা এই স্পার্মেরই ইভলিউশন হয়, মাথায় রাখতে হবে এই কথাটা আমার, যে স্পার্মের ইভলিউশন হলেই বডির বডির ইভলিউশন হয়। স্পার্ম পরিবর্তন, রূপান্তর হতে হতে, পরিবর্তন হতে হতে যাচ্ছে, বডিও পরিবর্তন হতে হতে যাচ্ছে, শরীরও, চেতনার রাজ্যও পরিবর্তন হতে হতে যাচ্ছে। একে বলে বিবর্তনবাদ বা থিওরি অফ ইভলিউশন। তা এবার প্রশ্নটা হচ্ছে স্পার্ম আর ওভার মধ্যে ম্যাচিং চাই, সেটা কি করে হবে? সেটা পুরুষ এবং নারী কেমন ধরনের স্বভাব, কেমন ধরনের চরিত্র, কথাবার্তা, ব্যবহার, আচার ব্যবহার এবং পরিবারের ভেতর তার সাংসারিক চিন্তাভাবনা বা কর্মকাণ্ড আছে কি না, এইগুলো দেখতে হয়। না কি না সে খালি সারাদিন ঘুরে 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 বেড়াচ্ছে, এই সব দেখে নিতে হবে। এই দুজনের যদি একই রকম হয়, ম্যাচিংটা হয়, সদৃশ্য যদি হয়, কম্প্যাটিবল ম্যারেজ ঠাকুর এটাকে বলেছেন। এই কম্প্যাটিবল ম্যারেজ যদি হয় তাহলে কিন্তু ভালো মানুষ জন্মাবে। আর যদি কাম কেন্দ্রিকতা কম থাকে, সেক্সুয়াল আর্জ মানে উন্মত্ত না হয়ে নর্মাল যদি থাকে। তা এখন ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, একজন বিখ্যাত বিজ্ঞানী এসেছিলেন ইউএসএ থেকে, তিনি অনেকদিন ছিলেন এবং পরবর্তীকালে ঠাকুরের নাম নিয়ে তবে তিনি দেশে ফিরলেন, অনেকদিন ছিলেন। সেই বিখ্যাত বিজ্ঞানী ঠাকুরকে অনেক প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে মানুষের মধ্যে যে আজকে ধ্বংসাত্মক মানসিকতা, এটা কেন? দারুণ প্রশ্ন, কঠিন প্রশ্ন, বিজ্ঞানের কঠিন কঠিনতম শ্রেষ্ঠতম প্রশ্ন আজকের দিনে। ঠাকুর বললেন, আমার কি মনে হয় আমি সেটাই বলতে পারি, আমি যেটা জানি সেটাই বলতে পারি, এর বেশি তো আমি জানি না। তখন বললেন, হ্যাঁ আগে আপনি বলুন, হাত জোর করে উনি বললেন, সাহেব হাত জোর করে ঠাকুরকে বললেন। তখন ঠাকুর বলছেন, আমার মনে হয় অল্প বিবর্তিত স্পার্ম, শুক্রকীট, লেস ইভলভ স্পার্ম, যে স্পার্মটা কম বিবর্তিত হয়েছে। বললাম যে সেই পশু থেকে আস্তে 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 এই হয়েছে, তো মানুষ হয়েছে। তো এই এই যে বিবর্তনটা, স্পার্মের বিবর্তন হয়েছে বলেছি, নইলে বডির বিবর্তন হতো না, শরীর এরকম হতো না আমাদের, আমরা হয়তো কুকুর ছাগল হয়ে থাকতাম। তাই এই যে শরীরের বিবর্তন, এটা কেন না স্পার্ম বা শুক্রকীটের বিবর্তন পুরুষের কাছে যেটা থাকে, আশা করি আমি আপনাদের সহজভাবে ক্লিয়ার করে দিয়েছি। আবার কি? আবার হচ্ছে যে ওভাম, ওভাম কি? ডিম্বকোষ, যেটা নারীদের থাকে। যেই ডিম্বকোষের সঙ্গে মানে ওভামের সঙ্গে স্পার্মের কম্বিনেশনের ফলে যে মানুষটা স্পার্মের ভেতর ছিল সেটা বেরিয়ে আসে, এই জন্য খোলস ছেড়ে বেরিয়ে আসা, এইটা হলো ব্যাপার। আসলে বিজ্ঞানটা বললাম আমি আপনাদের কাছে। তো ওভাম যদি সেম ইভলভ না হয়, সেম ক্যাটাগরি না হয়, ক্যারেক্টার গুণ ইতে যা যা বললাম সেগুলোর দিক থেকে, তাহলে কিন্তু ভালো মানুষ আসবে না। বলছেন যে স্বল্প বিবর্তিত স্পার্ম যদি অনেক বেশি বিবর্তিত পশুর সঙ্গে মানুষের কম্বিনেশন করা হলো, তাহলে তাই উল্টো হয়ে গেল না? সেই রকম যদি বেশি বিবর্তন হয়ে গেছে, মানে আরো আর একটু উঁচু শ্রেণীর মানুষ, আরো অনেক গুণা গুণাবলী সম্পন্ন মানুষের যে শ্রেণী আছে, সেই শ্রেণীর নারী বা মহিলা, তার স্পার্মটা অনেক বেশি, ওভামটা অনেক বেশি ইভলভ হয়ে গেছে, অনেক বিবর্তিত হয়ে গেছে, তাই সে এত উঁচুতে উঠতে পেরেছে। কি করে উঠেছে? সিঁড়ি বেয়ে বেয়ে। হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি বেয়ে বেয়েই তো বিবর্তনটা হয়েছে অ্যাকচুয়ালি। তাহলে এই বেশি বিবর্তিত ওভামের সঙ্গে যদি কম কম বিবর্তিত মানে লোয়ার ক্যাটাগরির স্পার্ম যদি কম্বাইন্ড হয়, তাহলে কিন্তু ঠাকুর বলছেন স্পার্মকে রিপেল করে ওভাম অনেক, সেটা হয়তো সে সবসময় বুঝতে পারবে না, কিন্তু ভেতরে একটা রিপালশন, বিকর্ষণ করে, প্রতিরোধ করার চেষ্টা করে। তা এই যে প্রতিরোধ করার চেষ্টা করে মানে বা প্রতিরোধ করে এই স্পার্মকে, কারণ নিচু ক্যাটাগরির স্পার্মকে সে নিতে চায় না, সে চায় না ওটা আমার কাছে আসুক, তাই জন্যে কিন্তু প্রতিরোধ করে। মানুষ বুঝতে নাও পারে সেটা কোনো কথা না, ভেতরে যে সায়েন্টিফিক যে প্রতিরোধ, তাকে আটকানোর চেষ্টা সেটা হয়, ভেতরে হয়, এটা সায়েন্টিফিক্যালি হয়। তো এর ফলে কি হয়, একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো স্বাভাবিকভাবেই। ওভাম রিপেল করছে, বিকর্ষণ করছে, প্রতিরোধ করছে, তাহলে একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো, স্পার্ম আর ওভামের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো।
একটা রিপালশন সৃষ্টি হলো। ক্লিয়ার হয়েছে কথাটা? এই রিপালশন বা বিকর্ষণ বা দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব তৈরি হয়ে গেল, এই দ্বন্দ্বের ফলে কিন্তু মানুষ, অর্থাৎ যে মানুষটা এলো, সে কিন্তু কি হয়, মানে একটা বিপর্যস্ত জীবন নিয়ে আসে পৃথিবীতে। তার কোয়ালিটিসগুলো বিপর্যস্ত কোয়ালিটি। হতে পারে সে সায়েন্টিস্ট, হতে পারে দশ কোটি টাকা আয় করে, বিরাট বড় ডিগ্রি পেয়েছে, ওগুলো না। তাহলে এই দ্বন্দ্বের ফলে কি হয় না, বিপর্যস্ত হয়ে পড়ে। সে ফাদারের যে স্পার্মের যে বৈশিষ্ট্য বা কোয়ালিটিস, গুণ, সেগুলো পাবে না, ওভামের যেটা সেটাও পাবে না, দুটো মিলে দ্বন্দ্ব, একটা খিচুড়ি তৈরি হবে। ফলে কি হয়, সন্তান না পায় মায়ের ভালোটা, না পায় বাবার ভালোটা, সেটা কিম্ভূত কিমাকার একটা পদার্থে রূপান্তরিত হয়। আর তার প্রকৃতি বা স্বভাব, চিন্তা ভাবনার স্বভাব হয় ডিসব্যালেন্সড, সাম্যহারা, ব্যালেন্স থাকে না। কখন কি বলছে, কখন কি করছে, কখন কি ভাবছে, কখন কি খাচ্ছে, কোনো কিছুতে ব্যালেন্স নেই, একটা সাম্যহারা, ব্যালেন্স হারা। তখন কিন্তু এই বিপর্যয়ী স্বভাব সম্পন্নতা, সেটা তো বিপর্যয়কর স্বভাব সম্পন্ন একটা মানুষ এলো পৃথিবীতে, অর্থাৎ সন্তান জন্মালো, সেটা কিন্তু সে তখন সুন্দর ও মহৎ গুণগুলো তার থাকে না। তো সে যেন নিজের বিরুদ্ধেই নিজে একটা অভিযানে নেমে পড়েছে, এরকম মনে হবে। এটা কিন্তু সহজ কথা বললাম না, একটা অভিযান, নিজের বিরুদ্ধেই যেন নিজের একটা যুদ্ধ ঘোষণা করেছে। তার অন্তঃস্রোত যে বিলাস, সেটা হলো মহৎকে বর্জন করা, তার যে ভেতরে ইচ্ছা ভালোকে বর্জন করা, গ্রেটনেসকে বর্জন করা। তার ফলে এ কিন্তু ভালো মানুষ আর আসে না। এটা বিরাট অব্যবস্থা, অ্যান্টি সিস্টেম বা অ্যান্টি বায়োলজিক্যাল সিস্টেম, তার ফলে এরকম মানুষ জন্মায়। আর সেই কারণে কিন্তু ভালো মানুষ আর এখন ভারতবর্ষের বুকে আসছে না। আর এখন আরো খারাপের অবস্থা, আমরা তো প্রায় গল্প করি যে আমাদের আজ থেকে কুড়ি বছর আগে কত ভালো ছিল, এই ভালো সোসাইটি দেখেছি, একটা ব্যালেন্সড সোসাইটি দেখেছি। মাত্র কুড়ি পঁচিশ বছরের মধ্যে এত বিরাট পরিবর্তন হয়ে কোথায় নিচে নেমে গেল। কেউ কাউকে মানে না, কেউ কাউকে সম্মান শ্রদ্ধা করে না, যা খুশি তাই করছে। সৎ অসৎ, ন্যায় অন্যায়, ক্ষতি বা ভালো, এসব বিচার টিচার করার দরকার নেই। আমার ভালো লাগে আমি করি, আমি কিছুই মানি না, আমি সমাজ সমাজ মানি না। কিসের সমাজ? আরে সমাজই তো আসল।
আমি বিপদ বিপদে পড়লে আমার পাশের বাড়ির লোকগুলো কিন্তু ছুটে আসবে। এটাকেই বলে সমাজ। মানুষ সমাজবদ্ধ একটা জীব, এত সুন্দর সমাজ তৈরি করেছে। গ্রুপ অফ পিপল হলো সমাজ। যা হোক, আজকে আপনাদেরকে খুব সংক্ষেপে আসল কথাগুলো বললাম। এই মহৎ ব্যক্তি বা ভালো মানুষ কেন দুনিয়ায় আজ আর আসছেন না? আপনারা সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, দেহ এবং মনে এবং চিন্তায় ও আদর্শে। এই প্রার্থনা ঈশ্বরের কাছে রেখে আজকের কথা আমি এখানেই শেষ করলাম।